গত 24 ঘন্টায় ইরানের ছোড়া মিসাইলগুলোর মাত্র 65% ইসরায়েলের আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা প্রতিহত করতে পেরেছে, যেখানে আগের দিনও এটি ছিল প্রায় 90%। ইরানের পাল্টা মিসাইল হামলা ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাকেই হুমকির মুখে ফেলে দিয়েছে, এমনই এক চাঞ্চল্যকর স্বীকারোক্তি দিয়েছেন ইসরায়েলেরই সাবেক এক শীর্ষ গোয়েন্দা কর্মকর্তা। মার্কিন সংবাদ মাধ্যম এনবিসি নিউজকে তিনি জানান, গত 24 ঘন্টায় ইরানের ছোড়া মিসাইলগুলোর মাত্র 65% প্রতিহত করতে পেরেছে আয়রন ডোম। অথচ একদিন আগেও এই প্রতিরোধ সক্ষমতা ছিল প্রায় 90%। এই প্রবীণ গোয়েন্দা কর্মকর্তা বলেন, ইরানের কাছে এখনও অত্যাধুনিক মিসাইল রয়েছে এবং তারা এখন সেগুলোর ব্যবহার করছে। এগুলোর গতি ও নির্ভুলতা আগের যে কোনো সময়ের চেয়ে বেশি। তিনি জানান, যেখানে প্রতিটি হামলার আগে ইসরায়েল 10 থেকে 11 মিনিট সময় পেত প্রতিক্রিয়া জানানোর জন্য, এখন সেই সময় কমে দাঁড়িয়েছে মাত্র 6 থেকে 7 মিনিট। অর্থাৎ মিসাইলগুলো আগের তুলনায় অনেক দ্রুতগামী। সবচেয়ে উদ্বেগের বিষয় হলো, ইরানের মিসাইলগুলো আঘাত হানার একেবারে শেষ মুহূর্ত নিজেদের লক্ষ্যবস্তু ঠিক করে দিতে সক্ষম, কারণ এদের মধ্যে চূড়ান্ত ধাপ কার্যকর নেভিগেশন সিস্টেম থাকে। এ কারণে বেরশেবার মতো স্পর্শকাতর জায়গায় হাসপাতালও ইরানের মিসাইল থেকে রেহাই পায়নি। এই গোয়েন্দা কর্মকর্তা আরও বলেন, ইসরায়েল যতই দাবি করুক ইরানের নেতৃত্ব দুর্বল হয়ে পড়ছে, বাস্তবে ইরানের মিসাইল মজুদের পরিমাণ এবং হামলা চালিয়ে যাওয়ার কৌশলিক ধৈর্য অনেক শক্তিশালী। তিনি বলেন, ইরানের শাসন ব্যবস্থার পতনের কথা বলাটা বাস্তবতা থেকে অনেক দূরে। আমরা যদি তাদের প্রতিক্রিয়া এবং কৌশলিক সক্ষমতাকে অবমূল্যায়ন করি, তবে তা হবে মারাত্মক ভুল। এদিকে ইসরায়েল যদি যুক্তরাষ্ট্রের সহায়তায় খামেনিকে হত্যা করে, তবে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের প্রতিক্রিয়া কি হবে জানতে চাইলে পুতিন বলেন, আমি এই সম্ভাবনা নিয়ে আলোচনা করতেও চাই না, আমি চাইও না। চাপ দেওয়া হলে পুতিন বলেন, তিনি খামেনিকে হত্যা করার সম্ভাব্যতা সম্পর্কে মন্তব্য শুনেছেন, কিন্তু তিনি এটি নিয়ে আলোচনা করতে চান না। পুতিন উত্তর রাশিয়ার সেন্ট পিটার্সবার্গে সিনিয়র সংবাদ সংস্থা সম্পাদকদের বলেন, আমরা আজ ইরানে দেখতে পাচ্ছি যে অভ্যন্তরীণ রাজনৈতিক প্রতিক্রিয়াগুলোর সব জটিলতা সত্ত্বেও দেশের রাজনৈতিক নেতৃত্বের চারপাশে সমাজের একত্রীকরণ চলছে। পুতিন বলেন, সব পক্ষের উচিত এমনভাবে শত্রুতা বন্ধ করার উপায় খুঁজে বের করা, যাতে ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক শক্তির অধিকার এবং ইসরায়েলের ইহুদি রাষ্ট্রের নিঃশর্ত নিরাপত্তার অধিকার নিশ্চিত হয়। এতক্ষণ সাথে ছিল মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।